এটা হচ্ছে ওয়াচ টাওয়ার থেকে আমরা নিয়েছি। এখানে উঠলে এক নজরে পুরা পুরো এরিয়ার দৃশ্য দেখতে পাবেন, কোথায় কি কি আছে। নাইক্ষ্যংছড়ি ঝুলন্ত ব্রিজ, বাহিরে খোলামেলা পরিবেশে দেখুন আমাদের খাবারের আয়োজন চলতেছে।
ওই প্রকৃতি,
এই যে প্রকৃতি দেখুন, পাহাড়, আমাদের চারপাশে পাহাড়।
সাত আইটেমের ভর্তা ভাজি ডাল দিয়ে খাবার, দুপুরের খাবার। কিছুক্ষণ পরে আপনাদের কাছে আসবে জুস, মগর খরচে মজা।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সিএফ সেভেন বিডি ট্যুরিজম নেটওয়ার্কের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি বাহারুল আলম। আমরা সিএফ সেভেন টিম এই মুহূর্তে যাচ্ছি কক্সবাজার থেকে নাইক্ষ্যংছড়ি বান্দরবান। সবাই আমাদের সঙ্গে থাকুন। আমরা কোথায় যাচ্ছি, কি করছি, কি খাচ্ছি, সব কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। শুরুতে আমরা কক্সবাজার থেকে একটা চাঁদের গাড়ি নিয়েছি বান্দরবানের উদ্দেশ্যে। সবাই সঙ্গে থাকুন, আমাদের এই আনন্দঘন মুহূর্ত উপভোগ করুন আমাদের সাথে।
আরে ডাউনলোড করে রাখবেন না।
দুপাশে পাহাড়, মাঝখানে আঁকাবাঁকা রাস্তা, যেন আমরা এক প্রকৃতির গভীর থেকে গভীরে হারিয়ে যাচ্ছি। দেখতে আমরা কক্সবাজার ছেড়ে বান্দরবান চলে এসেছি, নাইক্ষ্যংছড়ি উপজেলা শিশু পার্ক। আপনাদের দেখানোর চেষ্টা করব শিশু পার্কের ভেতরের সৌন্দর্য।
আমাদেরকে welcome জানাচ্ছে কার্টুন।
ভিতরে প্রবেশ করে দেখি আসলে খুব বেশি একটা বড় না, ছোট, ছোটর মধ্যে মোটামুটি খারাপ না।
হ্যাঁ, সেই সুন্দর লাগছে, সেই দেখার জায়গা। আল্লাহ মাশাআল্লাহ, জটিল জটিল জায়গা। লা রে লা রে লা। ও এই জীবনে প্রথম ফিলিংস হইলাম। ওই
শিশু পার্কে ঢুকে কিছু সময় আমাদের পাগলামি, হারিয়ে গেলাম আমাদের সেই ছোটবেলায়। এখানে কিছুক্ষণ আনন্দ করে আমরা আবারও রওনা দিয়েছি নাইক্ষ্যংছড়ি উপবন পর্যটক লেকের উদ্দেশ্যে। সবাই আমাদের সঙ্গে থাকুন, আমরা প্রকৃতি দেখতে দেখতে যাচ্ছি এবং আপনাদেরকে দেখাবো।
আসলে কক্সবাজারে এসে বিচে গোসল করে আবার চলে যাব, এটা মানে আমার আমার কাছে মনে হচ্ছে আসলে পুরো ভ্রমণের মানে অর্ধেক হয়, ঠিক আছে। ভ্রমণের যদি পুরো ষোলো কলা পূরণ করতে হয় তাহলে আমার মনে হয় এই যে কক্সবাজারে যে আরো অন্যান্য সাইট সিনগুলো আছে সেগুলো ভিজিট করা দরকার। আমরা এখন এর মধ্যে আছি নাইক্ষ্যংছড়িতে। আমরা এই যে আপনাদের দেখানোর চেষ্টা করবো আসলে এখানকার সৌন্দর্যগুলো, ঠিক আছে। তো এত দূর থেকে কক্সবাজার এসে আবার চলে গেলে আমার মনে হয় না পুরো একটা ভ্রমণের যে একটা মানে পূর্ণতা পায় না, ঠিক আছে।
আমরা এই মুহূর্তে আছি বান্দরবান জেলার নাইক্ষ্যংছড়ি উপবন পর্যটক লেকে। আমরা এখানে আসছি, জায়গাটা ভিজিট করতে আসছি মূলত আমরা আমাদের যে পর্যটকদের সেবা দেওয়ার জন্য। আমরা আসলে এখানে কি কি সেবা দিতে পারি এখানকার স্থানীয়দের সাথে আমরা মিটিং করব। তো সবাই সঙ্গে থাকুন, আর এখানে কি কি আছে আমরা আপনাদের দেখাবো। আমি যেখানে দাঁড়িয়ে কথা বলছি আমার পিছনে ছিল একটা ওয়াচ টাওয়ার। আমরা এখন আস্তে আস্তে ওয়াচ টাওয়ার উঠতেছি। ওয়াচ টাওয়ারের উপরে উঠলে এক নজরে পুরো এরিয়া সব কিছু সুন্দরভাবে ভালোভাবে দেখা যায়। আমরা এখন উপরে উঠে দেখব উপর উপর থেকে আসলে কীভাবে কীরকম দেখায় পুরো বান্দরবান এরিয়াটা।
এটা হচ্ছে ওয়াচ টাওয়ার থেকে আমরা নিয়েছি। এখানে উঠলে এক নজরে পুরা পুরো এরিয়ার দৃশ্য দেখতে পাবেন, কোথায় কি কি আছে।
নিচে তাকালে ভয় লাগে।
থেকে একটু ভিতরে আসলাম, ভিতরে এসে দেখি যত দূর যাই তত ভালো লাগে। নাইক্ষ্যংছড়ি ঝুলন্ত ব্রিজ, এই দেখুন, এক পাশে লেক, এক পাশে মাঝখান দিয়ে গিয়েছে একটা একটা ঝুলন্ত ব্রিজ, আর দুপাশে দেখুন পাহাড়।
তো আমরা এখানে ঘোরাঘুরি করে আমাদের দুপুরের খাবারের আয়োজন করেছি। আমরা মূলত আমাদের খাবারের অর্ডার করেছি এখানে পাশেই, খাবারের অর্ডার করি, খাবারের রান্নার শেষ, আমাদের ঘোরাঘুরি শেষ। আমরা এখানে একেবারে পুরো প্রাকৃতিক পরিবেশে পাহাড়ে, আমাদের চারপাশে পাহাড় এবং লেক, আমরা এখানে পুরোপুরি একটা খোলামেলা প্রাকৃতিক পরিবেশে আমাদের খাবারের আয়োজন করেছি। আমরা এখন দেখুন আমরা কি কি খাচ্ছি, সম্পূর্ণ প্রাকৃতিক খাবার এখানে।
দেন দেন কয়টা হয়েছে?
এই যে দেখুন বাহিরে খোলামেলা পরিবেশে দেখুন। আর এখানে এটা মূলত আমাদের একটা এক্সপেরিমেন্ট করার জন্য আমরা এখানে এসেছি। আমরা আমাদের গেস্টদেরকে সিএফ সেভেন থেকে আমাদের যারা গেস্টরা আসবে, তো আমরা এখানে কি কি সেবা দিতে পারবো, খাবারের মান কেমন, সব কিছু আমরা এক্সপেরিমেন্ট করার জন্য এখানে আসছি। সারা দেশে যে কোনো পর্যটক স্পটে family tour, corporate tour, couple tour, office tour সহ যে কোনো ট্যুর করতে আমাদের সঙ্গে যোগাযোগ করুন C F seven B D tourism network. আমাদের রয়েছে নিজস্ব তত্ত্বাবধানে sleeper coach, air ticket, hotel booking, tour package সহ ট্যুর বিষয়ক সকল সেবা। বাহিরে খোলামেলা পরিবেশে দেখুন আমাদের খাবারের আয়োজন চলতেছে।
ওই প্রকৃতি,
এই যে প্রকৃতি দেখুন, পাহাড়, আমাদের চারপাশে পাহাড়, আমরা পাহাড়ের উপরে আছি। এই একটু ভালোভাবে দেখাই, এই যে পাহাড়, এই যে আমাদের নিচে হচ্ছে লেক, চারপাশে পাহাড়। আমরা এখানে খাবার আয়োজন করেছি আমাদের সিএফ সেভেন টিম। আমাদের খাবারের মেনুতে ছিল, এখানে আছে ভর্তা এক আইটেম, দুই তিন চার আইটেম, সাথে ছিল দেশি মুরগি মাছ। দেশি মুরগি মাছ দুইটাই কিন্তু এখন মানে পুরো তাজা,
লেকের মাছ,
একবার লেকের মাছ এখন ধরে এখন রান্না করে দিয়েছে, মাছ দেশি মুরগি এখন জবা করে দিয়েছে। আর দেখুন এই যে পাহাড়, নিচে লেক, প্রকৃতি দেখুন।
কাতল মাছ খাইলাম, কাঁটাটা তো দেখতে পাচ্ছেন অসাধারণ লাগছে। এক পিস খাইছি, আরো এক পিস আনতেছে। দেশি পাহাড়ি মুরগি, কোনো ধরনের ভেজাল নাই। এই যে একটা প্রকৃতির পরিবেশে খাচ্ছি, ওরে ভাই আপনার অনেক টাকা থাকতে পারে, এই ফিলিংস আপনি কই পাবেন? কথা বুঝেন নাই? এক একজনে মাছ ধরছি, বড়শি দিয়ে মাছটা ধরে আনছে, মাছটা কাটছে, রান্না করে দিছে, খাইতেছি। আলহামদুলিল্লাহ ভাই, খুব ভালো লাগতেছে। ভাইয়া মাছ আছে আর? তো কি আনছো তুমি?
এই যে খাবারটা সে কোথা থেকে আনতেছে,
আরে মুরগি চলবে না,
কি আনছো? মাছ আনতে, মাছ।
মাছ চলবে।
আর এই যে মুরগি নিয়ে আসছে, দেশি মুরগি।
আচ্ছা থাক, মুরগি দরকার নাই। হম, অসম্ভব ভালো লাগছে ভাই, অসম্ভব, সেই স্বাদ।
মোবাইলটা আমরা যে খাচ্ছি, আপনি ভিডিও করবেন।
শুধু টাকা হবে আর ঘুরবেন।
আপনারে ভাই টাকা খরচ করতে হবে নিজের ফিলিংস এর জন্য। টাকা ব্যাংকে রাখলে কমে যাবে, আর খাইলে ফ্যাট বাড়বে।
হ্যাঁ, এই যে ফ্যাট নাকি?
হ্যাঁ, এই ব্যাংক বাড়বে।
হ্যাঁ।
একটু ডাল দাও ভাই। আলহামদুলিল্লাহ, সত্যি খুব ভালো লাগছে।
তো আমাদের যে গেস্টদের জন্য বা পর্যটকদের উদ্দেশ্যে কিছু বলবেন?
পর্যটককে একটা কথা বলবো ভাই, টাকা তো জীবনে অনেকে কামাইছেন, অনেক জায়গায় খরচ করবেন। একবার সিএফ সেভেন এর সাথে আসেন, এদের গভীরে থাকেন, এদের মতো করে প্রকৃতির সাথে মিশে যান, ফিল পাবেন, ফিল যে দারুণ একটা চিল হবে, মনের ভিতরে একটা প্রশান্তি কাজ করবে। এটা হচ্ছে এই যে ব্যাপারটা ভালো লাগছে।
আচ্ছা ঠিক আছে ভাই, thank you.
আপনাকেও ধন্যবাদ ভাই এরকম সুন্দর আয়োজন করে খাওয়ানোর জন্য।
উপবন পর্যটক লেক নাইক্ষ্যংছড়ি বান্দরবান। ঘোরাঘুরি, খাবার দাবার সব কিছু শেষ করে আমরা কক্সবাজার আবার ফিরে যাওয়ার পথেই আমরা এখানে এসেছি বাংলাদেশ প্রাণী সম্পদ গবেষণা ইনস্টিটিউট পরিদর্শন করতে। এখানকার স্থানীয় কর্তব্যরত অফিসার থেকে আমরা অনুমতি নিয়ে আমরা ভিতরে প্রবেশ করেছি। এখানে বিভিন্ন জাতের হাঁস, মুরগি, গরু, ছাগল, ভেড়া উৎপাদন করা হয় এবং গবেষণা করা হয় এখানে।
দেশি উন্নত জাতের ছাগল, ভেড়া, দেশি মুরগি, এই মানে দেশীয় পশু সম্পদটা এখানে বেশি গবেষণা হচ্ছে এবং এটা নাকি নির্ভেজাল। তো সেই জন্য আমরা এখানে আসছি। আসার পরে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সাথে কথা বলেছি, তো ওনারা আমাদেরকে এখানে আমন্ত্রণ জানিয়েছেন, আজকে আমরা আসছি। চলেন আপনাদেরকেও দেখাই যে ওনারা আসলে আমাদেরকে কি কি দেখাতে চাচ্ছেন। এরপরে দেখা শেষ করে আমরা আমাদের মতামতটা জানাবো আপনাদেরকে আনুষ্ঠানিকভাবে।
তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের নাইক্ষ্যংছড়ি বান্দরবান সংক্ষিপ্ত সফর। আমরা চলে যাচ্ছি আবার কক্সবাজার। সবাই ভালো থাকুন, সিএফ সেভেন বিডি টুরিজম নেটওয়ার্কের সঙ্গে থাকুন। দেখা হবে আবার অন্য কোথাও অন্য কোনো ট্যুরে।